Languish.
এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
দুর্বলতা, শক্তিহীনতা, বলহীনতা, অবসন্নতা, ম্লানতা, নিস্তেজতা
ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
নিস্তেজ হওয়া, ম্লান হওয়া, ক্ষীণ হওয়া, অবসাদগ্রস্ত হওয়া, নেতিয়ে পড়া, ঝিমিয়ে পড়া
ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে
droop, weakness, impotence, fade
ইত্যাদি। এ শব্দের অ্যান্টোনিমস হিসেবে ব্যবহৃত হয়
ফ্লারিশ ওয়ার্ডটি।
এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি
Control your languish.